Hello everyone, good morning. আমি Srabanti আর তোমরা রয়েছো আমার মিনি ভ্লগের সাথে। সকাল সকাল ছেলেটাকে গায়ে পুরো তেল মাখিয়ে দিয়েছি, জানো তো, গায়ে মাথায় পুরো সর্ষের তেল মাখিয়ে দিয়েছি। আর ওকে বলেছি রোদে গিয়ে দাঁড়াতে। তো দেখো ও যথারীতি আমার কথা মতোই রোদে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। আসলে তোমরা তো জানোই যে ওর কালকে হঠাৎ করে জ্বর এসেছে, যার কারণে ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়েছিল।
এদিকে দেখো আমি পুজো দিয়ে তারপরে একটুখানি গরম জল করে নিয়ে আসলাম, কারণ ওকে না হালকা একটু উষ্ণ গরম জলে স্নান করাবো, যেহেতু জ্বর আর প্রচণ্ড ধরনের ঠান্ডা, মানে দুটো নাক তো পুরো এঁটে রয়েছে এমন অবস্থা, নিঃশ্বাস নিতে পারছে না। তো যাই হোক, তার জন্য একটুখানি উষ্ণ গরম জল করলাম, এই জলেই ওকে স্নান করাবো। আর আমি এদিকে পুজো দিয়ে বাইরে এসেই দেখি ও আর আমাদের উঠোনে নেই, ও গেছে ও ঠামা বাড়িতে, তাও আবার আমার সাইকেল নিয়ে। দেখতে পেলে ও কিন্তু আমার এই বড় সাইকেল নিয়ে পুরো সিটে বসে চালাতে পারে, খুব সুন্দর চালাতে পারে। একটু ফাঁক পেয়েছে অমনি সাইকেলটা নিয়ে বেরিয়ে গেছে আর কি। তো যাই হোক, এদিকে দেখো ওকে স্নান করিয়ে দিচ্ছি, আর এরপর আমরা দুজনে একটুখানি বেরোবো, একটু কাজ রয়েছে। ওর যেহেতু শরীর খারাপ সেহেতু ওকে আর স্কুলে নিয়ে যায়নি, তাই জন্য ওকে নিয়েই বেরোবো আজকে কাজটা করতে। তো দুজন মিলে বেরোবো, ওকে স্নান করিয়ে রেডি করিয়ে নিয়ে তারপরে বেরোবো। আর জানো তো সকালের খাওয়া দাওয়াও আমাদের কমপ্লিট হয়ে গেছে। এদিকে তো তোমরা দেখতেই পেলে ওকে স্নান করিয়ে তারপর রেডি সেডি করিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর এই দেখো রাস্তা দিয়ে যাচ্ছে, আর রোদ্দুর দেখতে পাচ্ছ পুরো ঝলমল করছে। তারপরে কাজটা সেরে বাড়িতে এলাম, বাড়িতে এসে খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর এখন ওকে বসেছি ওষুধ খাওয়াতে। অবশ্য ওর ওষুধ খাওয়া নিয়ে কোনো ঝামেলাই নেই, ওকে দিলেই ও খেয়ে নেয়। তবুও দেখো কতগুলো ওষুধ দিয়েছে, 3 রকম ওষুধ দিয়েছে। আর ওই ওষুধটা দেখতে পাচ্ছ নীল কালারের যেটা, ওটা কত বড় ওষুধ।
তো ওটাকে ভাবছি দুটো ভাগ করে তারপরে দেবো, না হলে না গলায় বেঁধে যাবে জানো তো।
চলো
এখন এই যে ওকে ওষুধ খাইয়ে নিয়ে তারপরে দুজন মিলে শোবো।
এদিকে দেখো,
ও এখন ওষুধ খাবে, আর ও কি করে খায় জানো তো, ও গালে জল নেবে আর একটা একটা করে ওষুধ আমাকে ওর গালে দিতে হবে, আর ও টুক করে গিলে নেবে, এইভাবেই খায় আর কি।
এদিকে দেখো
ছোট ছোট ওষুধগুলো খাওয়া হয়ে গেছে, আর এই যে বড় ওষুধটা আমি দুভাগ করে নিয়ে এসেছি, ওকে একটা একটা করে দেবো আর ও খেয়ে নেবে, না হলে অত বড় ওষুধ দিলে না গলায় বেঁধে যাওয়ার ভয় থাকে জানো তো। তো যাই হোক চলো, ওর ওষুধ খাওয়া হয়ে গেছে, আর ও একটু বাইরে গেছে আর কি। তো আমি এখন এই যে গেট দেবো, মানে তালা দেবো, তালা দিয়ে এদিকে ঘরে হচ্ছে মশারিটা টাঙাবো, কারণ মশারি না টাঙালে না শোয়া যাবে না, মানে এত প্রচণ্ড মশা আর কি বলবো।
সবার আগে
আমি এই ড্রেসটাকে চেঞ্জ করব, তো চলো চেঞ্জ করে ফেললাম, দেখতেই পেলে কি দারুণভাবে চেঞ্জ করলাম না। তো যাই হোক ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, এবার হচ্ছে শোয়ার পালা। আর যেটা বললাম মশারিটা টাঙিয়ে নেব, প্লাস পাখাটাও চালাতে হবে জানো তো, এত গরম লাগছে যে কি বলবো। তো ও চলে এসেছে বাইরে থেকে, এখন আমি গেট দেবো, গেটে মানে তালাও দেবো, দিয়ে ঘরে গিয়ে মশারি টাঙাবো, পাখাটা চালাবো হালকা করে, তারপরে দুজন মিলে শুয়ে একটা ঘুম দেবো জানো তো। ভীষণ ঘুম পাচ্ছে আজকে, কেন জানি না।
আর
জানো তো ওর শরীর এতটাই ক্লান্ত ছিল যে রোজ শুলে ওকে বলতে হয় ওরে ঘুমোরে, ওরে ঘুমোরে, কিন্তু আজকে শুয়ে ওকে একবারও বলতে হয়নি যে ঘুমা। তো ও একা একাই মানে শোয়া মাত্রই আর কি ঘুমিয়ে পড়েছে, মানে এতটাই দুর্বল ছিল শরীর। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলায় চলে এসেছি সন্ধ্যের টিফিন নিয়ে। দেখো আগের দিনকে ওই যে ওকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, সাথে মিষ্টিগুলো এনেছিলাম, তো মিষ্টিগুলো না সব কটা খাওয়া হয়নি, এই যে রয়েছে। আর সাথে আজ তোমাদের দাদাভাইকে টিফিনে রুটি দিয়েছিলাম, তো দুটো রুটিও রয়েছে, তাই ভাবলাম এটা দিয়েই আজকে আমাদের দুজনের সন্ধ্যের টিফিনটা ভালোভাবেই হয়ে যাবে। তাই জন্য দেখো সন্ধে হতে না হতেই ওইদিকে সন্ধে দিয়েই চলে আসলাম টিফিন নিয়ে।
যাই হোক বন্ধুরা,
আজকের এই ছোট্ট মিনি ভ্লগটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করো আর সুন্দর একটা কমেন্ট করো।
চলো।
আজকের মতো টাটা বাই বাই বলছি, আবার দেখা হবে নতুন কোনো একটা মিনি ভ্লগে।